Hello guys, good afternoon. এই প্রচণ্ড গরমের মধ্যে নিজেদেরকে সুস্থ রাখার জন্য নিয়ম করে ছাতু খান, ঠিক আছে? ছাতুর মধ্যে গ্লাইকোসেমিক ইন্ডেক্স কম থাকে, যেটা হচ্ছে আমাদের রক্তের শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণ করতে ভীষণভাবে সাহায্য করে, ঠিক আছে? আর আমাদের শরীর থেকে যে জলীয় দ্রবণ বেরিয়ে যায় সেটা কিন্তু বজায় রাখতে সাহায্য করে। তাই এই প্রচণ্ড গরমের হাত থেকে নিজেকে সুস্থ রাখার জন্য নিয়ম করে যদি আমরা ছাতু খেতে পারি তাহলে কিন্তু আমাদের শরীরটা সুস্থ থাকবে, ঠিক আছে? আর স্ট্রোকের মতো রোগগুলোও কিন্তু আমি এখানে একটু চিনি অ্যাড করে রাখছি, ঠিক আছে? স্ট্রোকের মতো রোগগুলোও কিন্তু আমরা দূরে সরিয়ে রাখতে পারবো, ঠিক আছে? তাই এই প্রচণ্ড গরমের হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য নিয়ম করে ছাতু খান, সুস্থ থাকুন। ছাতু খেলে কিন্তু অনেক রকম উপকার পাওয়া যায়, ঠিক আছে? এখানে আমি এক চামচ চিনি অ্যাড করে দিয়েছি আর এক গ্লাস জল নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে আমি দু চামচ ছাতু অ্যাড করেছি। আমি একটু হালকা করেছি because আমি অত মানে গাঢ় খেতে পারি না, তার কারণে এখানে আমি হোয়াইট সল্ট অ্যাড করছি। তোমরা চাইলে ব্ল্যাক সল্ট অ্যাড করতে পারো, ঠিক আছে? এই প্রচণ্ড গরমের হাত থেকে নিজেকে সুস্থ রাখুন, ভালো রাখুন এবং ক্যালোরির যে ঝুঁকি সেটাও কিন্তু আমাদের ছাতু বজায় রাখতে সাহায্য করে। ক্যালোরির কিন্তু কোনো ঝুঁকিই থাকে না, ঠিক আছে? যারা মনে করছেন যে ওজন নিয়ন্ত্রণ করবেন, ঠিক আছে, এতে প্রচুর ফাইবার রয়েছে, এটাকে বাংলাতে বলা হয় আঁশ, প্রচুর ফাইবার রয়েছে। যদি কেউ মনে করেন যে ওজন কন্ট্রোল করতে চান তাহলে নিয়ম করে ছাতু খান, ঠিক আছে? ছাতুতে প্রচুর পুষ্টি রয়েছে, এটা কিন্তু পুষ্টির একটা ভালো উৎস, ঠিক আছে? এটা যদি আমরা নিয়ম করে খেতে পারি তাহলে ডায়াবেটিসের মতো রোগগুলোও কিন্তু আমাদের শরীর থেকে তাড়াতাড়ি বিদায় নিতে সাহায্য করে, ঠিক আছে? এতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেটও থাকে, যেটা আমাদের তাৎক্ষণিক যে শক্তিটা দরকার সেই শক্তিটা কিন্তু আমাদের বজায় রাখতে সাহায্য করে। অনেক ক্ষেত্রে আমরা কি করি, গ্লুকন-ডির হেল্প নিয়ে আমরা ইনস্ট্যান্ট এনার্জি বাড়াই, ঠিক আছে? তো আমরা যদি এখানে ছাতুটাও খেতে পারি তাহলেও কিন্তু আমাদের ইনস্ট্যান্ট যে এনার্জি সেটা বাড়াতে সাহায্য করে। দেখো আমার এখানে ছাতুটা ভালোই গুলে গেছে, লবণ চিনি সব মিক্সড হয়ে গেছে। আমি ততক্ষণে নাড়াতে থাকছি এবং তোমাদের সঙ্গে কথা বলতে থাকছি। তো যাই হোক, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ছাতুটা উপকারী কেন? এতে গ্লাইকোসেমিক যে ইন্ডেক্স রয়েছে বললাম আমি, সেটা কম রয়েছে এবং এতে গ্লুকোজের মাত্রাটা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, ঠিক আছে? এতে কিন্তু হচ্ছে প্রচুর ক্যালসিয়ামও রয়েছে, যেটা আমাদের হাড় যেটা হাড় শক্ত রাখতে, দাঁত শক্ত রাখতে সাহায্য করে। তাই আমরা যদি আমাদের খাবার তালিকায় নিয়ম করে ছাতু রাখতে পারি তাহলে কিন্তু আমরা ভীষণভাবেই উপকৃত হব। ওকে, এটা হজমেও সাহায্য করে। যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে তারাও কিন্তু নিয়ম করে ছাতু খেতে পারেন। যে কোষ্ঠকাঠিন্য অর্থাৎ কনস্টিপেশনের যে সমস্যা সেটাও কিন্তু আস্তে আস্তে দূর হতে সাহায্য করবে, ঠিক আছে? এটা কেউ চিনি দিয়ে খেতে পারেন, আমি এখানে চিনি অ্যাড করে দিয়েছি। কেউ যদি মনে করেন আখের গুড় সেটা দিয়ে খাবেন, খেতে পারেন। কেউ যদি মনে করেন পেঁয়াজ লঙ্কা দিয়ে খাবেন, খেতে পারেন। যেটা your choice, ঠিক আছে, সেটা সেরকমভাবেই আপনি খাবেন। এটা কি করবে, ধরুন এই যে প্রচণ্ড গরম রয়েছে, এই গরমে আমাদের শরীর থেকে ঘামের মাধ্যমে যে খনিজ লবণ সেটা বেরিয়ে যাচ্ছে। আমি যদি এক গ্লাস ছাতু সকালবেলা খালি পেটে খেয়ে নিই তাহলে কিন্তু এই খনিজ লবণটা আমাদের শরীর থেকে যতটা বেরিয়ে যাচ্ছে, আর ছাতু কিন্তু আমাদেরকে সেই খনিজ লবণের যে ঘাটতি সেটা পূরণ করতে সাহায্য করছে, রাইট? এবার আমরা খালি পেটে যদি খাই তাহলে সারাদিনের যে আমাদের কাজের এনার্জি, সেই এনার্জিটাও বজায় রাখতে সাহায্য করে। ডিহাইড্রেশন কমায়, শরীরটাকে ঠান্ডা রাখতে সাহায্য করে, অতিরিক্ত ক্যালোরি তারপরে খাবারের যে ঝুঁকি সেটাও কমাতে সাহায্য করে, দ্রুত শক্তি বজায় রাখতে সাহায্য করে। তাই যদি আমরা প্রাকৃতিকভাবে কোনো শক্তি বজায় রাখতে চাই তাহলে আমরা কিন্তু নিয়ম করে খাদ্য তালিকায় ছাতুটাকে অ্যাড করতে পারি, ঠিক আছে? তাহলে বুঝতেই পারছেন এই প্রচণ্ড তাপদাহের মধ্যে আমরা যদি লড়াই করি তাপের সঙ্গে এবং শরীরটাকে সুস্থ রাখতে চাই তাহলে ছাতুর মতো খাবারটাকে কিন্তু আমাদের খাদ্য তালিকায় অ্যাড করতে হবে, ঠিক আছে? না হলে কিন্তু আমরা সুস্থ থাকতে পারবো না, যে কোনোভাবে আমরা অসুস্থ হয়ে যাব। যখন আমরা পেশেন্টদেরকে দেখি অনেক রকমের এক্সপিরিয়েন্স কিন্তু আমাদের ভিতরে অ্যাবজর্ব হয়। এমন অনেক পেশেন্ট রয়েছে যে সে সকালবেলা ঘুম থেকে উঠেছে বা হচ্ছে সে কাজের জন্য রেডি হচ্ছে, সে জানে না যে সে একটা বড় সমস্যার মধ্যে পড়তে চলেছে। তার হঠাৎ করে হয়তো মাথাটা ঘুরে গেছে বা বুকের একটা সাইডে একটু একটু পেন হচ্ছে, তারপরে সে মানে স্ট্রোকের পেশেন্ট হয়ে গেল, তারপরে তার হয়তো প্যারালিসিস হয়ে গেল। এরকম ঘটনাগুলো কিন্তু ঘটছে। তাই এরকম বড়সড় সমস্যা যাতে ফেস না করতে হয় আমাদের কিন্তু অ্যালার্ট হয়ে যাওয়াটা খুব দরকার। এই প্রচণ্ড গরমের মধ্যে ভীষণভাবে আমাদেরকে অ্যালার্ট হতে হবে, শরীরটাকে ঠান্ডা রাখতে হবে, লিভার ঠান্ডা রাখতে হবে। তার জন্য আপনি ছাতুটাকে চুজ করতে পারেন। এরকম আরও অনেক খাবার আছে, আজকে আমি সবটা শেয়ার করব না, বিশেষ বিশেষ কতগুলো খাবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি ছাতুটা শেয়ার করে গেলাম, তোমরা ছাতু খেতে শুরু করো, সুস্থ থাকো। আবার নেক্সট কোনো আপডেট নিয়ে আসছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। All the best, tata.